আমরা এখন দাঁড়িয়ে আছি একটি ঢেঁকি শাক গাছের কাছে। এটা একটা ভালো শাক। এটা শরীরের বিষ ব্যথার জন্য, মাজা ব্যথা, হাড়ের ব্যথা, বিভিন্ন জোড়ার ব্যথা বা ব্যথা পেয়ে ভেঙে যাওয়া, মচকে যায়, এইসব জায়গায় বেটে হয়, গ্রামে কাঁচা হলুদ দিয়ে বেটে এই জিনিসটা ব্যবহার করা হয়। এই ঢেঁকি শাক দেখতে অনেকটা এই যে ঢেঁকির মতো, ঢেঁকির মতো বলে এটাকে ঢেঁকি শাক বলা হয়। আর এটা দিয়ে বাড়ি ঘর যে কোনো একটা কোনা কাঞ্চার বাড়ির যে কোনো জায়গায়, অব্যবহৃত জায়গায়, পথের ধারে, ঘরের আঙিনায় এই গাছটা বেড়ে ওঠে। এর জন্য কোনো গাছ কেউ লাগাইতেও হয় না, যে পশু পাখিরা এটা পরাগায়ন করে। ভিতরে দেখেন কত সুন্দর সুন্দর এই গাছের কলিগুলি যে বেরোচ্ছে, কলিগুলি একদম সাপের মতো, মনসা সাপের মতো হইয়া বেরোইতেছে। এই কলিগুলির ঔষধি গুণ আরো অনেক বেশি। আমরা যে কেউ শরীরের যে কোনো ব্যথার জন্য, সেটা মাসেল পেইন হোক, বোন পেইন হোক, যে কোনো জায়গার ব্যথা হোক, সেই ব্যথার জন্য একটি অতি উত্তম ঔষধ হিসাবে সারা বাংলাদেশের মানুষ এটা ব্যবহার করে। কিন্তু আমরা ছোটবেলা দেখছি দাদির মাজার ব্যথার জন্য দাদি সবসময় এটা খাইতো। তারপর প্রস্রাবের ক্ষয় প্রতিরোধ করার জন্য ঢেঁকি শাকের একটা বিশেষ বিশেষ গুণ আছে।